সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Xportly BD পক্ষ থেকে। Xportly BD আপনারা ইতোমধ্যে দেখেছেন, আমরা কিন্তু চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করার জন্য, চায়না থেকে বাংলাদেশে যে কোনো ধরনের বৈধ প্রোডাক্ট ইম্পোর্ট করার জন্য একটি প্রতিষ্ঠান চালু করেছি, যেটার নাম Xportly BD। আমাদের বেশ কিছু প্রথমে অর্ডার ছিল, যেটা আপনাদেরকে বলেছিলাম। এটা হলো আমাদের একজন হোলসেলার, আমাদের ক্লায়েন্ট মাসুদ ভাই, তার কোম্পানির জন্য মোটামুটি বেশ কিছু আমাদের স্যাম্পল অর্ডার দিয়েছিলেন। এখানে বেশিরভাগই লাইট আইটেম রয়েছে। আমি আইটেমগুলোর ছবি আপনাদেরকে একদম ভিডিওর শেষে স্লাইড শো আকারে দেখানোর চেষ্টা করব। এই প্রোডাক্টগুলো আজকে আপাতত যাচ্ছে। আমরা এখন এসেছি আমাদের যেটা হচ্ছে কুরিয়ার পয়েন্ট বলি, এইখান থেকে আমাদের ওয়্যার হাউসের ঠিকানায় পাঠাবো।
初步成功，已 全部取出。
তারপরে সেগুলো বাংলাদেশে চলে যাবে। মোটামুটি আজকে পাঠানোর পরে 5 থেকে 6 দিনের মধ্যে বাংলাদেশে আমাদের ক্লায়েন্টের ঠিকানায় কিন্তু পৌঁছে যাবে। আর আজকে যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা সরাসরি মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মাসুদ ভাইয়ের কন্ট্যাক্ট ডিটেলস আপনার আমার ইউটিউবের ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর মাসুদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশ থেকে আপনার এই প্রোডাক্টগুলো যদি লাগে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন।
是吗？
এগুলো মূলত আমাদের আইটেম। এখানে 20টা লাইট আছে আর কি, অ্যাকোরিয়াম টাইপের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর মাঝে ডায়মন্ড, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার, এগুলো সহ লাইট আর কি। তারপরে এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটি লাইট আছে, যেগুলো ইন্টেরিয়র ডিজাইনের জন্য মূলত এই লাইটগুলো ব্যবহার হয়।
ওই তোর ব্যাপারটা হচ্ছে তোর আমি
এখানে বেশ কিছু লাইট রয়েছে, এগুলো মূলত হচ্ছে রুমের ইন্টেরিয়র ডিজাইনের জন্য।
অ্যাকাউন্টে পাঠাবো, তো
আমরা চেষ্টা করছি যতটুকু এখানে রিস্ক ফ্রি ভাবে এই জিনিসগুলো পাঠানো যায়, আমরা সেই চেষ্টা করব।
ফোন হারাই যাওয়ার পরে আমি যে নতুন ফোন নিয়েছি, ওই ফোনের
এখানে কাজ করছেন এই যে এই খয়েদির আমাদের লাভান, লাভান শোনিয়া।
পাসওয়ার্ড ইউজার নেম দিয়েছি, ওটিপি জানা যায় না দিয়ে।
Hello Hello。
ঠিক আছে।
যাবে প্রোডাক্টটা এই সময় আমাদের জানিয়ে দেবে যে ভাই প্রোডাক্ট লস হয়ে গেছে, দিয়ে দাও, তখন দিয়ে দিতে।
ওকে, আমাদের আরো দুইটা প্রোডাক্ট এসেছে মাত্র, এগুলো আমরা রিসিভ করলাম। এইখান থেকে আমরা আপাতত আনপ্যাক করি, এগুলো পাঠিয়ে দিব। কিন্তু প্রোডাক্টের সাইজটা দেখে অনেক বড় মনে হচ্ছে, দেখা যাক ভিতরে কি আছে।
佛山是吗？哦，佛山，佛山明天发的话，后天差不多可以到。明天发，2天到。
এটা সুন্দর। এটা কত নেই?
তো এখানে আরও একটা লাইট আছে,
ব্যাটারি বাই করি,
এখানে ব্যাটারি নেই।
Direct current.
এখানে আরও একটা লাইট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু সামনে এভাবে লাগিয়ে রাখার জন্য আর কি। অনেকটা রিস্কি প্রোডাক্ট, কিন্তু আমাদের কাছ থেকে আমরা যথেষ্ট নিরাপত্তা সহকারে কিন্তু এই জিনিসগুলো আমরা পাঠাই বাংলাদেশে।
哦，OK。
এখানে আরো একটা প্রোডাক্ট আছে, এটা দেখি। এটা একটা লাইটের জন্য আর কি। লাইট না তো এগুলো মূলত অ্যাকুরিয়াম লাইট আর কি, এগুলোকে বলা চলে। মানে দেখতে বাইরে থেকে দেখে মনে হবে এগুলো অ্যাকুরিয়াম, কিন্তু এগুলো কিন্তু লাইট আর কি, সবগুলো লাইট আইটেম। যেহেতু এগুলো রিস্ক ফ্রি ভাবে আমাদেরকে পাঠাতে, সুতরাং এগুলো আমরা আপাতত বক্স সহই পাঠিয়ে দিব, যাতে এগুলো ভাঙার কোনো ধরনের পসিবিলিটি না থাকে। যে আমাদের প্রোডাক্টসের সব প্যাকিং হচ্ছে এখানে। প্রথমে আমরা এই বক্সের মধ্যে একদম রিস্ক ফ্রিভাবে এই প্রোডাক্টগুলো রাখার পরে তারপরে আমরা এখানে ওভেন ব্যাগ দিয়ে সেগুলো মুড়িয়ে দেবো, যাতে এগুলো ভাঙার কোনো ধরনের বা ড্যামেজ হওয়ার কোনো ধরনের পসিবিলিটি না থাকে।
আপনারা তিন ধরনের ক্যামেরা।
ছিল। ঠিক আছে, ঠিক আছে। কার্টুন করে রাখছে, কোনো কেন দেখো কেমন পারে দেখি। ওটা ভাঙবে না? লাবান। ঠিক আছে, লিমিয়ান গিয়ে কি?
拆开吗？
হুম, ও দাও। আরেকটা মাইক্রো করলাম, এটা দিস তো। এই যে অ্যাকুয়ারিয়াম টাইপের যেটা। হয়েছে।
যাবা।
তিনতলায় কোন জায়গায়? আমাদের আরেকটা লাভবান আমাদের নাজমুল ভাই, যে কিছুদিন পরে বিদায় নিয়ে তারপর ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যাবে।
অল টাইম অনলি ডোনাল্ড ট্রাম্প। না না, ডোনাল্ডের সাথে আমার ওরকম সম্পর্ক নাই, তবে আমি এর সাথে যাবো। কি বাইডেন, বাইডেন, বাইডেন আমার কাছে 30শে মার্চ যাবো।
আচ্ছা, বাইডেনের সাথে যাবেন আপনি 30শে মার্চ। 30শে মার্চ নাকি হচ্ছে 30শে ফেব্রুয়ারি?
না, মার্চ।
30শে ফেব্রুয়ারি শুনলাম।
আর এখন আপনার দেখা করবো হলো ইয়ার সাথে, নাম কি, প্রেসিডেন্টের নাম কি?
Xi Jinping. আপনাদের একটা বিষয় বলে রাখি, বিদেশ থেকে বাংলাদেশে বা অন্য কোনো দেশে যদি হচ্ছে কাস্টমসের মাধ্যমে কোনো জিনিস পাঠাতে হয়, তাহলে অবশ্যই কিন্তু এই উপরে এই ওভেন ব্যাগগুলো দিতে হয়। ওভেন ব্যাগগুলো দিয়ে না মোড়ালে তাহলে কিন্তু সেগুলো কাস্টমসে অ্যাকসেপ্ট করবে না।
已拍照未入库包裹。
লিমিয়ান চিগা ইয়ে খেইমা,
嗯，来，
লিমিয়ান চিগা তাইজিদা লিমিয়ান চিগা ইয়ে খেইমা,
没听懂是什么意思？
চিগা তাইজিদা লিমিয়ান চিগা হ চিগা ইচি তো খেইমা,
啊啊，
ইচি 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 তো কই।
চিগা হ চিগা তাইজিদা লিমিয়ান ওমিনিয়াও ইগা।
划不来，划不
划不来。
ওকে ওকে ওকে।
来的那样更贵。嗯。
ওটা কাল পরশুর মধ্যে দেবো। এই যে ইতিমধ্যে আমাদের প্যাকিং কমপ্লিট হয়েছে, এখন এগুলো ওয়্যার হাউসে চলে যাবে। ওয়্যার হাউসে যাওয়ার মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো বাংলাদেশে পৌঁছে যাবে আমাদের কাস্টমারের ঠিকানায়। সুপ্রিয় দর্শক, আমি যে প্রোডাক্টগুলো আজকে পাঠাচ্ছি বাংলাদেশে, সেই প্রোডাক্টগুলোর ছবি আমি আলাদাভাবে আজকের ভিডিওর একদম শেষে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি এই ধরনের কোনো প্রোডাক্ট দরকার হয়, আপনারা সরাসরি আমাদের যে ক্লায়েন্ট মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো তাদের কোম্পানি থেকে নিতে পারবেন খুবই সাশ্রয়ী মূল্যে। আর এছাড়া আপনার যদি অন্যান্য বিভিন্ন কোনো প্রোডাক্ট অর্ডার দেওয়া থাকে, আপনারা আমাদের Xportly BD-র মাধ্যমে বাংলাদেশে হোলসেলের ইম্পোর্ট করতে চান, আমরা আপনার পণ্যটি রিস্ক ফ্রিভাবে বাংলাদেশে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।